নিউটাউন লোহার ব্রিজের কাছে পরিত্যক্ত জঙ্গল থেকে এক যুবতীর অর্ধনগ্ন মৃতদেহ উদ্ধার। মৃতদেহ উদ্ধার ঘিরে রহস্য। ধর্ষণ করে খুন কিনা খতিয়ে দেখছে নিউটাউন থানার পুলিশ। এখনো পর্যন্ত যুবতীর নাম পরিচয় পাওয়া যায়নি। ঘটনাস্থলে নিউটাউন থানার পুলিশ।
হ্যাঁ দাদা, বলতে পারবো না, আমি এক্ষুনি আসলাম, দেখলাম ওখান থেকে আহ, ওনারা নিয়ে চলে আসলো।
কি নিয়ে?
কি নিয়ে গেল?
ওই তো এখানটা আমি তো লাশ তো দেখিনি, ওখান থেকে নিয়ে আসলো, ওইটা দেখলাম।
মানে এখান এই এইটার মধ্যে কি এমনি যাতায়াত করে কেউ? যে জঙ্গল?
যাতায়াত করতে তো আমরা দেখিনি কোনো সময়, এটা তো চারিধার ঘেরা দেওয়া আছে।
আচ্ছা,
এটা আমরা তো এসে দেখেছি যে এখানে এই পুলিশ আসলো, আপনারা আসছেন, তাই সেটাই দেখলাম। তাছাড়া তো আমরা কিছু দেখি না। এখান তো চার দোকান ফোকান সবই লোক সবসময় থাকে।
মানে কার ডেড বডি নিয়ে গেল?
কার ডেড বডিতে এটা তো বলতে পারছি না, দেখিনি তো, মহিলা কি পুরুষ তাও তো দেখিনি আমি এখন, ওইটা তো বলতে পারলে তো বলে দিতাম।
মানে মহিলা না পুরুষের?
আপনার নাম?
আমার নাম আশুতোষ সরকার।
এ কি শুনলে, কি দেখলে এখানে?
এখানে দেখলাম যারা বাথরুম করতে যায় ভিতরে, তারাই প্রথমে দেখতে পেয়েছিল, তারা দেখতে পেয়ে খবর দিয়েছে, তাই জন্য আমরাও দেখতে পেলাম। এখানে সবসময় থানার পুলিশ টহল দেয়, সব দুবেলা এবং দশ মিনিট পনেরো মিনিট অন্তর অন্তর থানা পুলিশ, তারপর ট্রাফিক পুলিশ প্রত্যেকেই এখানে টহল দেয়। গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা থাকে তো, ওই জন্য সবাই টহল দেয়। তার মাঝখানে কখন ঘটনাটা ঘটে গেছে হয়তো অনেক রাত্রে দিকে,
মানে কি অবস্থায় ছিল, কা- কার বডি পাওয়া গেছে?
ওটা অজানা কোনো এক ভদ্রমহিলা হবে, হয়তো এখানে এনে তাকে হয়তো ফেলে গেছে কেউ, সেটা আমাদের জানা নেই এখন আপাতত।
মানে কি অর্ধনগ্ন অবস্থায় ছিল? কাপড় ছিল?
অর্ধনগ্ন অবস্থায় ছিল।
শরীরে কি কাপড় ছিল?
না, ওটা আমি প্রত্যক্ষভাবে দর্শী নয়, নিচের দিকটা উলঙ্গ ছিল, উপরের দিকটা ঢাকা ছিল, যতটুকু দেখেছি আমি ছবিতে।
উপরেরটা ছিল, নিচে ছিল না। তোমার নাম?
আমার নাম দীপু মণ্ডল।
এই তো।